বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা সকলেই জানেন যে বাংলাদেশ বর্ডার গার্ড থেকে ১০৩তম সিপাহী পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো অনেকেই আমার কাছে জানতে চাচ্ছেন যে ভাইয়া এই বাংলাদেশ বর্ডার গার্ডের ১০৩তম সিপাহী পদে কি এসএসসি পাশে আবেদন করা যাবে কিনা এবং আবেদন করতে এসএসসি বা এইচএসসি পরীক্ষায় কত পয়েন্টে উত্তীর্ণ হতে হবে। তো আজকের এই ভিডিওতে এই দুইটি বিষয় আপনাদেরকে A to Z জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। সো রিকোয়েস্ট থাকবে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাওয়ার। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা এই ১০৩তম সিপাহী পদে আবেদন করবেন তাদের জন্য লিখিত পরীক্ষা ও ভাইবা পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি PDF আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই চূড়ান্ত সাজেশনটি পড়লে আপনারা লিখিত পরীক্ষায় খুব সহজেই উত্তীর্ণ হতে পারবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদে দামমাত্র মূল্য ৫০ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথে এই চূড়ান্ত সাজেশনটি উত্তর সহ আপনাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব। তো যাই হোক বন্ধুরা, মূল ভিডিওতে চলে আসি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ১০৩তম সিপাহী পদের সেই নিয়োগটি। তো এখান থেকে আপনাদেরকে স্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছি যে আপনাদেরকে এখানে আবেদন করতে আপনার শিক্ষাগত যোগ্যতা কেমন হতে হবে, অর্থাৎ আপনি কি এসএসসি পরীক্ষায় এখানে আবেদন করতে পারবেন কিনা। তো শুরুতে বলে নেই যে এখানে আবেদন করতে আপনাকে অবশ্যই এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় দুইটাতেই উত্তীর্ণ হতে হবে। আপনি যদি শুধুমাত্র এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকেন কিন্তু এইচএসসি যদি উত্তীর্ণ না হন সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। অনেকেই কিন্তু প্রশ্ন করেন যে ভাইয়া শুধু আমি ২০২৪ সালে এইচএসসি দিয়েছি, এখনো রেজাল্ট প্রকাশিত হয়নি, তো আমি কি আবেদন করতে পারবো না? আপনারাও আবেদন করতে পারবেন না, যেহেতু আপনাদের রেজাল্টটা প্রকাশিত হয়নি সেক্ষেত্রে আপনারা এখনো আবেদন করতে পারবেন না। তো এখানে আবেদন করতে আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই এখানে আবেদন করতে এসএসসি পরীক্ষায় কত পয়েন্ট পেতে হবে এবং এইচএসসি পরীক্ষাতে বা কত পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। অনেকেরই এসএসসি পরীক্ষায় 2.50 এবং এইচএসসি পরীক্ষায় 3.50 বা 3 পয়েন্টের বেশি, সেক্ষেত্রে তারাও প্রশ্ন করে থাকেন যে ভাইয়া আমার তো এসএসসিতে কম রয়েছে, এইচএসসিতে বেশি রয়েছে, সেক্ষেত্রে কি আমরা এখানে আবেদন করতে পারবো কিনা। তো এখানে দেখেন স্পষ্টভাবে বলা হয়েছে যে এসএসসি বা সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট, অর্থাৎ আপনাকে অবশ্যই এসএসসি পরীক্ষায় 3 পয়েন্ট উত্তীর্ণ হতে হবে। আপনি যদি এসএসসি পরীক্ষায় 3 পয়েন্টের কম পেয়ে উত্তীর্ণ হন সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে কোনোভাবেই আবেদন করতে পারবেন না। এবং পাশাপাশি এইচএসসি বা সমমান পরীক্ষায় অর্থাৎ ইন্টার পরীক্ষায় আপনাকে অবশ্যই 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। এক্ষেত্রে যদি আপনারা 2.50 কম পান, অর্থাৎ আপনি যদি এসএসসি পরীক্ষায় 3 পয়েন্ট উত্তীর্ণ হন, যথাক্রমে এইচএসসি পরীক্ষায় যদি 2.50 কম পেয়ে উত্তীর্ণ হন সেক্ষেত্রেও কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। তো এই বিষয়টি কিন্তু অনেকেই গুলিয়ে ফেলেন, অনেকেই কিন্তু বুঝতে পারেন না, যে কারণে আমাকে অনেকেই কমেন্ট করেন, অনেকেই ব্যক্তিগতভাবে মেসেজ করে জানার চেষ্টা করেন। তো আমি আপনাদেরকে আবারও একটু বুঝিয়ে দিচ্ছি, আপনাকে অবশ্যই এসএসসি পরীক্ষায় সর্বনিম্ন 3 পয়েন্ট উত্তীর্ণ হতে হবে এবং এইচএসসি পরীক্ষায় সর্বনিম্ন 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। আপনি যদি ধরেন এসএসসি পরীক্ষায় 2.50 পেলেন এবং এইচএসসি পরীক্ষায় 3.50 পেলেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে আবেদন সেক্ষেত্রেও কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। আপনাকে অবশ্যই এসএসসি পরীক্ষাতে 3 পয়েন্ট এবং এইচএসসি পরীক্ষাতে 2.50 এর অধিক পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো আশা করি সম্পূর্ণ বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আপনারা যারা এসএসসি পরীক্ষায় 3 পয়েন্ট এবং এইচএসসি পরীক্ষায় 2.50 পেয়ে অথবা এর চেয়ে বেশি পেয়ে উত্তীর্ণ হয়েছেন, তারা অবশ্যই এখানে আবেদন করবেন। বাংলাদেশ বর্ডার গার্ড একটি কিন্তু খুবই লোভনীয় একটি চাকরি। তো আপনারা অনেকেই এখানে ঢোকার জন্য কিন্তু অনেক আপ্রাণ চেষ্টা করে থাকেন। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন, যার যোগ্যতা রয়েছে, যার ফিটনেস ভালো রয়েছে, মেধা ভালো রয়েছে, সে অবশ্যই এখানে চাকরি পেয়ে যাবেন। অনেকেই কিন্তু বিভিন্ন দালালের মাধ্যমে যান, সেক্ষেত্রে আপনারা অনেকেই কিন্তু প্রতারিত হয়ে থাকেন। আপনারা অবশ্যই দালাল ছাড়া যাবেন, অবশ্যই নিজের যোগ্যতা দিয়ে চাকরিতে প্রবেশ করার চেষ্টা করবেন। তো এখানে আবেদন কিন্তু শুরু হবে আগামী 10 সেপ্টেম্বর থেকে, অর্থাৎ আর মাত্র 2 দিন পর থেকে কিন্তু আবেদন শুরু হবে এবং আগামী 19শে সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো আমি এর পরবর্তীতে অর্থাৎ আগামীকাল একটি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব যে আপনারা এখানে কিভাবে খুব সহজেই নিজে থেকে আবেদনটি কমপ্লিট করতে পারবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।